মাশাআল্লাহ, কি অসাধারণ একটা দৃশ্য। মক্কা আব্দুল আজিজ গেটের সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জোহরের নামাজের শেষ টাইমে হাজিরা নামাজ শেষ করে মক্কা হারাম থেকে বের হচ্ছে। মাশাআল্লাহ, খুবই অসাধারণ লাগতেছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকের ভিডিওতে আমার মূল উদ্দেশ্য হচ্ছে মক্কা হারামের আশেপাশের যত সৌন্দর্যপূর্ণ জায়গা আছে সবগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরা। ইসলামিক সকল ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জোহরের নামাজের পর দেখতে পাচ্ছেন মক্কা আব্দুল আজিজ গেটের সামনে হাজিরা সবাই নামাজ শেষ করে বের হচ্ছে। কি অসাধারণ একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, পরন্ত বিকেল বিকেল হালকা রোদ, কি অসাধারণ লাগতেছে। হাজিরা নামাজ শেষ করে বের হচ্ছে। এরা সবাই হচ্ছে আল্লাহর মেহমান। মাশাআল্লাহ, অসাধারণ। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আল্লাহর মেহমানদের জন্য একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো কি সুন্দর করে উঠতেছে, হাজিরা দেখে খুবই আপ্লুত হচ্ছেন। মক্কা হচ্ছে পৃথিবীর ইতিহাসে এমন একটা জায়গা যেখানে রহমতের কোনো কমতি আল্লাহ তাআলা রাখেননি। কারণ এই মক্কা জায়গাতেই জন্ম হয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনি যদি মক্কাতে আসেন, আপনি মক্কার সৌন্দর্যে আপনার মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। আপনি হয়তো কখনো চিন্তাও করতে পারবেন না যে আসলে মক্কা এতটা সুন্দর হতে পারে। ইনশাআল্লাহ নিয়ত করুন, যদি কোনোদিন আপনার টাকা পয়সা হয়ে থাকে অবশ্যই মক্কা আল্লাহ তাআলার পবিত্র নগরী, মক্কা নগরী, মুসলমান ধর্মের প্রিয় নগরী, একবার হলেও আপনি জিয়ারত করে যাবেন। ইনশাআল্লাহ নিয়ত করুন, আল্লাহ তাআলা আপনার আশা কবুল করবে।